أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم برحمتك يا نستغيث. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, ও বিশাল আকাশের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, পাহাড় পর্বতের মালিক, সাগর মহাসাগরের মালিক, কাবার মালিক আল্লাহ রব্বুল আলামিন, দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা করে আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা, তোমার হাবিবের এতিম উম্মত, অসংখ্য অগণিত গুনার বোঝা মাথায় নিয়ে দুনিয়ার এতিমের মতো ভিক্ষুকের বেশে তুমি মাবুদের দরবারে দুটি করে হাত উঠাইলাম। মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের হাতগুলি কবুল আর মঞ্জুর করে লও। আমাদের হাতে দু জাহানের কল্যাণ দান করে দাও। আমাদের জীবনের জিন্দেগির সকলের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ, যারা আমরা হাত উঠাইলাম আল্লাহ, জানি না কার জানি মা দুনিয়ার জমিনে নাই, কার জানি বাবা দুনিয়ায় নাই, চিরজন্মের জন্য এতিম করে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। যেই কবরের সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, দরজা নাই, জানালা নাই, আলো নাই, বাতাস নাই, অন্ধকার কবরে শুয়া শুয়া এতিমের মতো কান্দে, ডেকে ডেকে বলে, দুনিয়ার নিষ্ঠুরেরা কেমনে বাড়িতে ঘুমাই রইলা, মা বাবার কথা কি মনে পড়ে না? সোনার সংসার দিলাম, গাড়ি বাড়ি জায়গা জমি দিয়ে আসলাম রে সন্তান। ও সন্তান, কবরের ভিতরে মা বাবা বিপদে আছে। সন্তান যদি মায়ের কথা বাবার কথা স্মরণ করে যদি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আমার নবী বলেন, সেই চোখের পানির ফোঁটা নাকের ডগায় আসার আগে কবরের আযাব মাফ হইয়া যায়। আয় আল্লাহ, জানি না কার মা নাই, কার বাবা নাই, মাবুদ প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের টুকরা বানায়া দাও। আযাব গজব যদি থাকে গো আল্লাহ, কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আপনজন আমাদের ছেড়ে যারা কবর দেশে চলে গেছে, আয় আল্লাহ, সকলের কবরে আর হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা চির পাপী নাফরমান গুনাহগার। আয় আল্লাহ, আমাদের মতো গুনাহগার নীল আসমানের নিচে জমিনের উপরে নাই গো আল্লাহ। আমরা যত গুনাহ করেছি, কবিরা সগীরা, শিরিক বেদাত, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, দিনে রাতে, গোপনে প্রকাশ্যে, মাবুদ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ কইরা দাও। গুনাহগারে ডাকে মাবুদ শুনো না, গুনাহগারের দোয়া কবুল করোনা, গুনাহগারের দোয়া কবুল করোনা। আদর কইরা মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ, মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। ইয়া আলামিন। মাবুদ গো, এই মাহফিলে যারা টাকা দিল, পয়সা দিল, আল্লাহ সকলের দানগুলি কবুল করো। দানের খবর সোনার মদিনায় পৌঁছে দাও, কোটি কোটি টাকার মালিক বানায়া দাও, বংশের কবরের আযাব মাফ করে দাও। যারা চাকরি করে চাকরিতে প্রমোশন দাও, যারা ব্যবসা করে ব্যবসায় উন্নতি দাও, যারা প্রবাসে থাকে আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম। আল্লাহ তুমি সকলের জাবিনার জিম্মাদার হয়ে যাও। যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও, যারা লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানায়া দাও। ও মাবুদ, যে সকল যুবকেরাই আয়োজন করে স্যার, আল্লাহ তাদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো বানায়া দাও। এই এলাকার যত মর্দেগান মুমিন মুসলমান কবরবাসী হয়ে গেছে, আল্লাহ গো সকলের কবরে হাদিয়া পৌঁছে দাও। আজকের মাহফিলে যত লোক যতখান থেকে এসেছেন আল্লাহ সবাইকে কবুল করো, সকলের গুনাহগুলি মাফ করে দাও, সকলকে আল্লাহ নিরাপদে বাড়িতে পৌঁছায়া দিও। আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, সভাপতি সহ সভাপতি সহ আল্লাহ সবাইকে কবুল করো। ইয়া রাব্বাল আলামিন, আমাদের দেশের উপরে রহমত নাজিল করে দাও, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করো। আয় আল্লাহ, এই দেশের জমিন কোরআনের জন্য আল্লাহ তুমি কবুল করো। মাবুদ, জানি না কবে কোন দিন কোন সময়ে জানি মালাকুল মউত আজরাইলের হাতে ধরা পড়ে যায়।